আপনাদের আমাকে নিয়ে কত শত প্রশ্ন, কত শত অভিযোগ আছে, আমি কেন ভিডিও করি, আমি কেন এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, আমি চাইলেই তো ছোটোখাটো একটা জব করতে পারি, আমি যেহেতু পড়াশোনা করছি বা এখনও করতেছি। এটা আপনারা মনে করেন, আপনারা এটা কখনো চিন্তা করছেন যে ছোট একটা বাচ্চাকে রেখে তার মা কিভাবে দূরে থাকবে বা সেই বাচ্চাটা কিভাবে একা থাকবে? সেটা তো আপনারা কখনো চিন্তা করেন নাই যে বাচ্চাটা কিভাবে থাকবে বা বাচ্চাটার মা কিভাবে থাকবে। আপনাদের মন্তব্যটা আপনারা করতেছেন, এইটা তো আমি ফিরাতে পারবো না। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি নাজিরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। কোদাল নিয়ে কোথায় আসছি, কি করতেছি দেখতে থাকেন। এই যে দেখতেছেন এখানে মাটি কাটা হচ্ছে। এই মাটি কেটে কি করবো জানেন? এখানে হচ্ছে যে শীতকালীন যে সবজিগুলো আছে এগুলো চাষ করব। এই যে এখানে আমার আব্বু মাটি কাটতেছে আর আমার ছোট বোন বসে বসে দেখতেছে। এখন আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই যে আমার পিছনে যে জমিটা দেখতেছেন, এই পুরো জমিটাতে আমরা শীতকালীন সবজি চাষ করে থাকি। মানে আমাদের নিজেদের যতটুকু প্রয়োজন এই জন্য এখানে চাষ করে থাকি। এই যেরকম শীতকালীন সবজিগুলো হয়ে থাকে, পালং শাক, লাল শাক, শালগম, মূলা, তারপর বরবটি, আরও বিভিন্ন ধরনের সবজি আছে, যেরকম টমেটো, আরও অনেক প্রকারের সবজি আছে যেগুলো এখানে লাগানো হয়। তারপর এই যে দেখেন আব্বু আম্মু মাটি কাটতেছিল, শখের বয়সে আমিও আসছি তাদের সাথে। কয়েকটা বার মানে কোদাল মারার পরে হাতে যে অবস্থা হয়েছে, দেখি হাত একদম সম্পূর্ণ লাল হয়ে গেছে। তারপরও চিন্তা করলাম যে আব্বু আম্মু যেহেতু করতেছে, তাদেরও তো কষ্ট হচ্ছে, আমি একটু করে দিলে যদি তাদের একটু হেল্প হয়, এই জন্য আমিও করতেছিলাম, যে দেখতেছিলাম যে পারি কি না। আমি কখনো এই কাজগুলো করি নাই যদিও, তারপরও চেষ্টা করতেছিলাম। আর আপনাদের জন্য একটা কথা বলি, শোনেন, আপনারা একটা মানুষের ব্যক্তিগত লাইফ নিয়ে জানেন না, বা যদি না জানেন তাকে প্রশ্ন করবেন বা জানার চেষ্টা করবেন। না জেনে তো বাজে মন্তব্য করা ঠিক না, জানবেন তারপর বলবেন। হয়তো বা আপনাদের এই কথাগুলো অপর পিঠে মানুষের খুব খারাপও লাগতে পারে, তাই না? যে যেটা আমি করি নাই সেটার জন্য আমি যদি কথা শুনি তাহলে হয়তো খারাপ লাগবে। নিজের দিক থেকে একবার চিন্তা করে দেখবেন যে কীরকম লাগে। আর এখানে দেখেন আমার ছেলে দুষ্টামি করতেছিল, সেটার আমি একটা ভিডিও নিলাম। আর এই যে এখানে আব্বু মাটি কাটতেছিল। ভাই মাটি কাটা যে এতটা কষ্ট যেটা বলার বাহিরে। এই সম্পূর্ণ জমিটাই আমাদের এরকম করতে হবে। আব্বুরে বলছিলাম যে মেশিন দিয়া জমিটা যেন চাষ করে নেয়, তো আব্বু বলতেছিল যে এতটুক জমির জন্য মেশিন আসবে না, নিজেদেরই করতে হবে। এই জন্য মানে কি আর করার, আমি আব্বু আম্মু দেখ মানে করার চেষ্টা করতেছিলাম, অনেকটাই হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। আপনাদের সাথে আবার অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে এখানে আমরা কি কি গাছ রোপণ করলাম বা কি কি সবজি হলো, আপনাদের সাথে এটা শেয়ার করব। যদি আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব যে আমার ডেলি ভ্লগটা করার জন্য।